চাকরি হতে আয় খুব ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এখান থেকে বি পার্টে একটা প্রশ্ন এবং সি পার্টে একটা প্রশ্ন থাকে। তো অনেক সময় বি পার্টে না থাকলেও সি পার্টে থাকে, বা সি পার্টে না থাকলেও বি পার্টে অবশ্যই থাকে। তার মানে একটা প্রশ্ন আমরা এখান থেকে পাবো অথবা দুইটা প্রশ্ন পেতে পারি। অর্থাৎ আমরা এখান থেকে 4 মার্কসের একটা অঙ্ক এবং পার্ট সি থেকে 10 মার্কের একটা অঙ্ক, অর্থাৎ 14 নম্বরের আমরা এখান থেকে অঙ্ক পেতে পারি। প্রথমেই আমি চাকরি হতে আয় আজকে আমি দুইটা ক্লাসে এই চাকরি হতে আয় আমরা আলোচনা করব। তবে চাকরি হতে আয় এটা আলোচনা করার শুরুতেই আমাদের জেনে নিতে হবে যে একজন করদাতা উনি কি সরকারি চাকরিজীবী নাকি বেসরকারি চাকরিজীবী। প্রথমেই আমাদের এটা জানতে হবে। তো প্রথমেই আমরা প্রশ্ন হাতে পেলেই আমরা প্রশ্নটার একদম প্রথম থেকে পড়ে নিব যে উনি আসলে কি সরকারি চাকরিজীবী নাকি বেসরকারি চাকরিজীবী। সরকারি চাকরিজীবী হলে একরকম অঙ্ক, বেসরকারি চাকরিজীবী হলে আরেক রকম অঙ্ক। তাহলে আমরা প্রথমে একজন বেসরকারি চাকরিজীবীর একটা অঙ্ক করব, তারপর আমরা হচ্ছে সরকারি চাকরিজীবীর একটা অঙ্ক করব। তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব আসলে পার্থক্যটা কোথায়। আমার এখানে প্রথমে যে গাণিতিক সমস্যা এক দেওয়া আছে এই প্রশ্নটা আমরা একটু পড়ি। প্রথমে বলেছে, জনাব ফরিদ একটি কলেজে শিক্ষকতা করেন। 30শে জুন 2024 তারিখে সমাপ্ত বছরে তার আয় ছিল নিম্নরূপ। তো এখানে স্পষ্ট করে বেসরকারি কলেজ নাকি সরকারি কলেজ এটা উল্লেখ করেনি। তবে যদি সরকারি উল্লেখ না করে তাহলে আমরা বেসরকারি ধরে নেব। তাহলে আমরা ধরে নেই যে জনাব ফরিদ একজন বেসরকারি শিক্ষক, বেসরকারি কলেজে শিক্ষকতা করেন, তাহলে তিনি একজন বেসরকারি কর্মচারী বা কর্মকর্তা যেটাই বলি, তিনি একজন বেসরকারি কলেজের শিক্ষক। এখন ওনার যে তথ্যগুলো এখানে দেওয়া আছে, মাসিক মূল বেতন 50,000 টাকা পাচ্ছেন, বাড়ি ভাড়া ভাতা পাচ্ছেন মাসিক 27,000 টাকা, মাসিক চিকিৎসা ভাতা পাচ্ছেন 2,500 টাকা, উৎসব বোনাস দুটি মূল বেতনের সমান। অর্থাৎ দুটি মূল বেতন বলতে বোঝানো হয়েছে দুটি উৎসব বোনাস মূলত দুটি ঈদকে বোঝানো হয়। তাহলে দুটি উৎসব বোনাস মূল বেতনের সমান বলতে বোঝানো হয়েছে একটা ঈদে তিনি বোনাস পান 50,000, আরেকটা ঈদে বোনাস পান 50,000। অর্থাৎ একটি উৎসবে টোটাল এক বছরে দুটি উৎসব, দুটি উৎসবে টোটাল 1 লাখ টাকা পান। হ্যাঁ, তারপরে বলেছে আপ্যায়ন ভাতা মাসিক ২,০০০ টাকা, যাতায়াত ভাতা মাসিক ৩,০০০ টাকা। উপরোক্ত তথ্যাবলী হতে জনাব ফরিদের চাকরি হতে মোট আয় নির্ণয়। তাহলে এখানে আমাদের খেয়াল করতে হবে যে উনি ৩০শে জুন ২০২৪ তারিখে সমাপ্ত করেন। তাহলে ৩০শে জুন ২০২৪ যদি হয়, তাহলে ওনার আয় বর্ষ শেষ হয়েছে ৩০শে জুন ২০২৪। তাহলে ওনার আয় বর্ষ ২৩-২৪, অর্থাৎ ২৩ সালের ৬ মাস, ২৪ সালের ৬ মাস। আর ওনার করবর্ষ হবে ঠিক পরবর্তী বছর, তা অর্থাৎ আয় বৎসরের পরবর্তী বছর হচ্ছে করবর্ষ। তাহলে এই যে এখানে ২৩-২৪ আর ২৪-২৫, এইভাবে ক্রস, এই ক্রসে মিল থাকতে হবে। হ্যাঁ, ক্রস বলতে বোঝানো হয়েছে যে এখানে এই যে ২৩-২৪ আবার ২৪-২৫, অর্থাৎ এই যে ২৪, এই ২৪ আর এই ২৪ আমাদের এক হতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখান আমাদের এটা শিরোনাম করদাতা জনাব ফরিদ, আয়বর্ষ, করবর্ষ, চাকরি হতে মোট আয় নির্ণয়। আমরা প্রথমে লিখব চাকরি হতে আয় ধারা ৩২ থেকে ৩৪, এটা আমরা গত ক্লাসে শিখলাম। চাকরি হতে আয় ধারা ৩২ থেকে ৩৪, এটা আমরা একদম উপরে লিখব। লেখার পরে মূল বেতন ৫০,০০০ ইন্টু ১২, ৬ লাখ টাকা। ১২ কেন? পুরা এক মাসে মূল বেতন হচ্ছে ৫০,০০০। এই যে এখানে মাসিক উল্লেখ করেছে, তাহলে মাসে যদি তার বেতন ৫০,০০০ হয়, বছরে হচ্ছে ১২ দিয়ে গুণ, তাহলে বছরে হচ্ছে ৬ লাখ।